হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো সয়াবিন আছে। চিলি সোয়া বানানোর জন্য পাঁচ মিনিট গরম জলে সয়াবিনগুলো ডুবিয়ে রাখছিলাম, তারপরে নিংড়িয়ে তুলে নিয়েছি। আর নেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি সয়াবিনের ওপরে। চিলি সয়ার গ্রেভির জন্য এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, এক চাপা সয়া সস। সয়াবিনগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবারে সয়াবিনগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার কি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ঠিক এমন করে কেটে নিতে হবে। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই কি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে সসগুলো দিয়ে দিচ্ছি। এবারে সয়াবিন ভাজাটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন গ্রেভি খেতে চায় তেমন করে কি গ্রেভি রাখতে পারো, সেই পরিমাণ আমাদের জল দিয়ে দিয়েছি, আমাদের যেমন গ্রেভি রাখবো। ওরা নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখো কালারটা এসছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। টাটা, ভিডিওটা এই পর্যন্ত।